sylhet শহরের অদূরে সেনানিবাসের ঠিক পাশেই এত স্বল্প মূল্যে এত চমৎকার জায়গা এখনকার যুগে পাওয়া মুশকিল। অফিস আদালত, বাসাবাড়ি কিংবা দোকানপাট সবকিছুর জন্যই মূল সড়কের ঠিক পাশের এই জায়গাটি অত্যন্ত উপযুক্ত।
ষোলো শতক জায়গা, তার মধ্যে দুই শতক জায়গা বিক্রি হয়েছে, বর্তমানে আছে চোদ্দ শতক জায়গা আছে। জায়গার গ্রামের নাম হইল কি মজিদপুর, সেনানিবাস ক্যান্টনমেন্টের সামনে, রাস্তার ঠিক ওই সংলগ্ন, রাস্তার ঠিক সম্মুখে জায়গাটা। অবশিষ্ট জায়গা আছে চোদ্দ শতক, ওই জায়গাটা বিক্রি করতে চাই। ষোলোতেই দুই শতক বিক্রি হয়েছে, বর্তমানে চোদ্দ শতক আছে। বাসা বাড়ির লাগে তো বেশ একটা উপযুক্ত স্থান, এরকম একটা প্রপারে জায়গাটা পাওয়া খুব রেয়ার। সুন্দর জায়গা, ইচ্ছা করলে যে কোনো মানুষের মনে হয় একটা বাসা বাড়ি করতে পারে। বন্দরটাই নয় কিলোমিটার।
মানে বন্দর থেকে মাত্র নয় কিলোমিটার
জি জি, বুরহানুদ্দিন রোড দিয়ে যাতায়াতের ব্যবস্থা আছে। তারপরে আপনার ওই যে এই শাহপরান বাইপাস আছে, ওই শাহপরান বাইপাস দিয়ে চলে আসতে পারেন।
মানে চতুর্দিক দিয়ে আইবার যোগাযোগ ব্যবস্থা তাহলে খুব ভালো।
জি জি, যোগাযোগ ব্যবস্থা ভালো আছে। বর্তমানে এই জায়গাটার নাম পড়ছে গিয়ে এরিয়া, গ্রামের নাম মজিদপুর আর বাগা ইউনিয়ন মজিদপুর, রাস্তার সেনানিবাস ক্যান্টনমেন্টের সামনে সম্মুখে।
দুই ডিসিমেল বিক্রি হয়ে গেছে, বুঝছেন? উনির বাতি যায় লইছেন তিন লাখ পঁচাত্তর হাজার করে, বুঝছেন? আর এই যে জায়গা আপনার, এই জায়গাটা ধরো খুব ভালো জায়গা, এটা রোডের লাগে লাগাইলে আপনার একবারে, বুঝছেন? আপনি ধরো টিলাগড় তাই আইলেও আইতে পারবা এখানে রাস্তার কিনারায়, বুঝছেন? সামনে আপনার দোকানও দিতে পারবা, মার্কেটও দিতে পারবা, আর পিছন সাইডে আপনি বাসাও বানাইতে পারবা, বুঝছেন?
ক্যান্টনমেন্টেরও তো একবার এখান
জি জি, কোনটা থাকি দরকার দেখা যায় একবারে দরকার পঞ্চাশ পঞ্চাশ মিটার দূর দূরত্ব হইব আপনার, বুঝছেন? এটা তো রোডের লয়ে লাগাইলাম না একবারে।
কাগজ টাগজ এটা কয়জনের নামে সব ঠিকঠাক?
ভাই বোন দুজনের নামে দেড়শো।
তারা দেশ নি না বাইরে? দেশও আছে।
জি জি, আমার বড় ভাই, আমার ছোট বোন।
আপনি নি মালিকরা একজন, আপনার বড় ভাই, আপনার ছোট বোন, তারা কোনো কাগজপত্র জামানত তো ফেরত লাগতো না, সব ফ্রেশ আছে।
ছোট বোন। জি না, জি ওকে করা আছে।
আপনি তো দুই শতক বেচছেন ইতিমধ্যে, কত কত করে বেচছেন?
জি, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা করে বেচছি দুই শতক।
তিন লাখ পঁচাত্তর করে বেচছেন।
জি জি,
এইটার দাম কেমন চাইরা কত বেচবা?
ওইরকম আর কি, একটু কম বেশ করিয়া মনে হয় প্রয়োজন বিদায় তো একটু কম বেশ করি বেচছিলাম।
তো প্রপার একটা জায়গা, এটা তো কমেই লাগে এই দামটা।
জি জি জি, নিজের প্রয়োজনে আর কি বেচতে গিয়ে মনে হয় এখন বাড়তির দাম চাইলে তো হয়তো আর কোনো কিনতে নাও পারে, একটু সুবিধা না দিলে তো আর কাস্টমার কিনবো না।
মালিক আপনার তারা ভাই বড় একজন, বড় ভাই আর বোন একজন, বুঝছেন?
কাগজ টাগজ
তারা দুইজন মালিক। আর জায়গা হইল আপনার তারার মৌরসি জায়গা একটা, এটা বহু আগর জায়গা তারা যারা লইছেন তারা চাচাতো বাইরে স্থায়ী। কিন্তু আপনার খাজনা টাজনা সবটা দেওয়া আছে, আপনার এবারে রকেট উকেট সবটা আছে তারার নামে, নামজারি করা কাগজ একবারে অরিজিনাল, আপনার কোনো অসুবিধা নাই, বুঝছেন? ওটা যেও আইব আপনার কাগজ দেখিয়ে আপনার নিতে পারবা, অসুবিধা নাই।
আর কিছু কমাইবা টমাই নিজে যারা আইব।
অল্প একটু হয়তো আলোচনা সাপেক্ষে কিছু একটু ছাড় দিতে পারি। আমার নাম আব্দুল কুদ্দুস।
আপনার বড় ভাইয়ের জায়গা?
জি জি, আমার বড় ভাই আর ছোট বোন।
বিক্রেতা চোদ্দ শতকের এই জায়গাটির প্রতি শতকের মূল্য চাচ্ছেন তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তবে আলোচনা সাপেক্ষে তা আরো কমানো সম্ভব। তাই আর দেরি না করে আপনারা যারা অত্যন্ত নিরিবিলি পরিবেশে স্বল্প মূল্যে জায়গা কিনতে চাচ্ছেন, যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।